একটা শিল্প গোষ্ঠী করতে কিভাবে কয়েকটা ব্যাংকের উপর একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে কত টাকা এই দেশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে এবং তহবিল তসরুপ করা হয়েছে সরকারি হিসাব নিরীক্ষা অধ্যাদেশ আরেকটা হচ্ছে ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ আরেকটা হচ্ছে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ আরেকটা হচ্ছে গ্রামীণ ব্যাংক সংশোধন অধ্যাদেশ আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই যে অধ্যা এই অধ্যাদেশগুলো নিয়ে আলোচনার সময় আমাদের মধ্যে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে ফিনান্সিয়াল ক্রাইম বা অর্থনৈতিক ক্রাইম যেই গোষ্ঠীগুলো করেছেন তাদের বিচার প্রক্রিয়াটা শুরু করার জন্য একটা কমিটি গঠন করা হচ্ছে তদন্ত এবং বিচার প্রক্রিয়া শুরু করার জন্য একটা কমিটি গঠন করা হচ্ছে প্রাথমিক কাজগুলো হয়েছে এখন ফিনান্সিয়াল ক্রাইমে যারা জড়িত ছিলেন তাদের ব্যাপারে আমরা তদন্তটা শুরু করার জন্য একটা আলাদা কমিটি গঠন করেছি এবার একটা একটা করে বলি সরকারি হিসাব নিরীক্ষা অধ্যাদেশ যেটা আছে এটা আপনারা জানেন যে উনিশশো সালে একটা আইন ছিল সে আইনের অতিরিক্ত হিসাবে সম্পূরক হিসাবে এই অধ্যাদেশটা আজকে আমরা অনুমোদন দিয়েছি এটা উদ্দেশ্যটা হচ্ছে যে আন্তর্জাতিক অডিটিংয়ের ক্ষেত্রে আন্তর্জাতিক কিছু স্ট্যান্ডার্ড আছে সেই স্ট্যান্ডার্ড এবং প্র্যাকটিসগুলো যেন বাংলাদেশের কন্ট্রোলার এবং অডিটর জেনারেলরাও মেনে চলেন সেটা নিশ্চিত করা যাতে করে সরকারি অর্থের সঠিক ব্যয় আমরা নিশ্চিত করতে পারি সেক্ষেত্রে স্বচ্ছতা আমরা নিশ্চিত করতে পারি এবার একটু ব্যাংক রেজলিউশন অধ্যাদেশে আসি আপনারা জানেন যে এখানে আমাদের একটা শিল্প গোষ্ঠী করতে কিভাবে কয়েকটা ব্যাংকের উপর একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে কত টাকা এই দেশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে এবং তহবিল তশ্রুপ করা হয়েছে ওই জিনিসটা ভবিষ্যতে যাতে আর না হতে পারে সেজন্য কর্পোরেট সেক্টরে ব্যাংকিং সেক্টরে শৃঙ্খলা আনার জন্য জবাবদিহিত আনার জন্য আমানতকারীদের স্বার্থ সংরক্ষণের জন্য এই ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ আজকে আমরা পাশ করেছি আমরা আবারও বলতে চাই যে আমরা আমানতকারীদের স্বার্থ সুরক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি এবং ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনায় আমাদের সাধারণ আমানতকারীদের আর পড়তে না হয় সেই জন্যই এই ক্ষেত্রে শৃঙ্খলা কেমন করে আনায়ন করা হবে বাংলাদেশ ব্যাংকে কতটুকুন ক্ষমতা দেয়া হবে সে কোন পর্যায়ে গিয়ে ইন্টারভেন্ট করবে এগুলো স্পষ্ট ছিল না আইনে এখন এগুলো স্পষ্ট করা হলো এবং এই যে তিন নম্বর আইন যেটা বলবো সেটা হচ্ছে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ এটা কিন্তু জনপ্রশাসন সংস্কার কমিশনের একটা রিকমেন্ডেশনের বেসিসে এই অধ্যাদেশটা করা হয়েছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় ছাব্বিশে মার্চ যখন ঘোষণা ভাষণ দিয়েছিলেন তখন তিনি এই কথাটা বলেছিলেন যে রেভিনিউয়ের ক্ষেত্রে পলিসি করা আর রেভিনিউয়ের ক্ষেত্রে বাস্তবায়ন করা দুটো আলাদা এন্টিটি হবে সেই মোতাবেক রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশে আমরা দুইটা কাজকে আলাদা করছি একটা কাজ হচ্ছে যারা রাজস্ব সংক্রান্ত নীতি প্রণয়ন করবেন আরেকটা কাজ হচ্ছে যারা এই নীতিটা বাস্তবায়ন করবেন তারপরে যে চতুর্থ আইনটা সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক সংশোধন অধ্যাদেশ এখানে আগে যখন গ্রামীণ ব্যাংক কাজ করত। একটা মূল্যবোধ নিয়ে কাজ করত সেই মূল্যবোধটা হচ্ছে যারা গ্রামীণ ব্যাংকের তাদেরই সে থাকবে এই ব্যাংকটার পরিচালনার ক্ষেত্রে কিন্তু আপনারা জানেন যে বিগত সময়ে আমাদের এখন যিনি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সেই নোবেল বিজয়ী অর্থনীতিবিদকে রাজনৈতিকভাবে টার্গেট করা হয়েছিল এবং গ্রামীণ ব্যাংকের মালিকানা তার যে দর্শন ছিল যে এটা যারা ঋণটা নেবে সেই বেনিফিশারির হাতেই থাকবে সেখান থেকে সরিয়ে সরকারের নিয়ন্ত্রণ অনেকাংশে নিয়ে আসা হয় আজকে যে অধ্যাদেশটা সংশোধন করা হলো তার মাধ্যমে আগে গ্রামীণ ব্যাংক শুধুমাত্র ভূমিহীনদের জন্য কাজ করত এখন বিত্তহীনদের একটা সংজ্ঞা সংযোজন করা হয়েছে ইউনিয়ন পরিষদের পরিসর থেকে বের হয়ে সিটি কর্পোরেশন পৌরসভাকে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং বোর্ডের ক্ষেত্রে বলা হয়েছে যে যারা এটার বেনিফিশিয়ারি তাদের মধ্য থেকে নয় জন নির্বাচিত হয়ে আসবেন এই নয় জনের মধ্য থেকে আবার তিনজন মনোনীত হবেন এবং তাদের মধ্য থেকেই একজন চেয়ারম্যান নিযুক্ত হবেন এখানে আরেকটা বিষয় এসেছে তা হচ্ছে পরিশোধিত মূলধন আগে ছিল সরকার পঁচিশ পার্সেন্ট আর যারা বেনিফিশিয়ারি তারা সেভেন্টি ফাইভ পার্সেন্ট এখন হয়ে গেছে দশ পার্সেন্ট এবং নব্বই পার্সেন্ট মূলত এই ছিল আমাদের আজকে যে সিদ্ধান্তগুলো হয়েছে সেগুলো আরেকটা কথা একটু বলা দরকার সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংকের অধ্যাদেশে গ্রামীণ ব্যাংকে জনস্বাস্থ্য সংস্থা ফিনান্সিয়াল রিপোর্টিং অ্যাক্ট যেটা আছে দুই হাজার পনেরো সেটা অনুযায়ী জনস্বার্থ সংস্থা হিসেবে বিবেচনা করার একটা বিধান আনা হয়েছে